হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসাই হল নারীর সর্বনাশ আসসালামু আলাইকুম সাথে আছি আমি রওশন জানালি গাজীপুর শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টা চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মহতামিম ইসমত আলী আশেফি বিয়ের দশ মিনিটের মধ্যে ইমাম কফিলউদ্দিনের পাহারায় মসজিদের ভিতরে সিঁড়ির পাঠাধনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশেফি বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিলুদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি হ্যাঁ আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ও এর উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সবাস করছে আমার সাথে আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে আমি তো আর জানি না হে জেনে শুনি কি আর হে ফাঁপ করব পরে আমি আশা করছি আমি আমার আমার স্বামীর লগত তকরা তকরি করছি না এটা ঠিক হয়েছে পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরে ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে বিয়ের এক ঘন্টার মধ্যে সহবাসের পর তালাক প্রদান করেন তিনি ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিলুদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমতালি আসিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিলুদ্দিন সে টেপিরবাড়ি বাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব অভিযুক্ত ইসমতালি আসিকি গত প্রায় চার বছর যাবত ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা গত শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন

জানা যায় নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মোহতামিম ইসমত আলী আশিকি হজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে মাওলানা আশিকি বলেন ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোন সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না অতপর বিয়ে পড়িয়ে দে আসে ইমাম কফিল স্বীকারোক্তি প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন সবাই আমার সম্মানহানি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে

এটি প্রতারণার ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মোহতামিম ও ইমাম প্রতারণা করেছেন এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন এ বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাজুদ্দিন স্বপন বলেন মসজিদ পবিত্র স্থান এটা শুধুমাত্র ইবাদতের জায়গা সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে এ বিষয়ে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে ডেস্ক রিপোর্ট